ঠিক আছে, আপনার এইখানে এটা দুটো দুটো বললাম, এটা দুটো, তাহলে 25 100 টাকা চারটে, এটা 25 বললেন তো, এই 150।
হ্যাঁ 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 25, 150,
হ্যাঁ, এটা কত বললেন?
ওরা 45 টাকা,
ওই 155 টাকা হলো।
45 টাকা। ওখানে হচ্ছে 50, 50, 100, 145 টাকা হলো।
হ্যাঁ।
তাহলে আর দিয়ে দিচ্ছি, দিয়ে হলো 200 টাকা করে দেবো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি সকালবেলা। ও না, হ্যালো বন্ধুরা, চলে এসেছি। এই যে আজকে চলে এসেছি আমরা আজকে লক্ষ্মীঘাটের এপারে হচ্ছে, এটা কি ঘাট বলে? লক্ষ্মীঘাটে চলে এসেছি। এটা হচ্ছে মনাদা, আমাদের সেই খুবই ভালো একটা মানুষ আর কি, খুবই মন মানসিকতা ভালো আর কি। এই দাদা দেখো আমার ভিডিও দেখছে এখানে, এই যে আমার ভিডিও দেখছে মোবাইলে, ইউটিউবে।
দাড়ি ফাড়ি কাটে একদিন তুলবে।
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে ভানুদার দোকান, আজকে ভানুদার এখান থেকে চাটা খাবো, ঠিক আছে? চাটা খেয়ে তারপরে যাব।
ও পাপড়ওয়ালা দাদা, কেমন পাপড় গো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি পাপড় নেবে?
দেখো পাপড় কেমন কেমন পাপড়,
অনেক রকমের পাপড় আছে গো। এইগুলো আছে ভালো পাপড়, বুঝলে, দামি পাপড় এগুলো। এটা হচ্ছে আলুর, এটা আলুর পাপড় বুঝলে, আপলাম সাউথ ইন্ডিয়ান পাপড়, ভালো খেতে।
মশলা দেওয়া আছে নাকি?
মশলা টশলা সব দেওয়া আছে, গোলমরিচ দেওয়া আছে।
আর দেখাও,
তারপরে এটা আছে তোমার সাবুদানা পাপড়, সাবুদানা, এটা অরিজিনাল পাপড় কিন্তু খুব ভালো খেতে আছে, জানো তো। তারপরে এটা আছে তোমার গার্লিকের চিল্লি পাপড় বলে এটাকে, গার্লিক।
ওটা কি পাপড়?
কোনটা? মুগ ডালের, আগুনে সেকেও খাবে, তেলে ভেজেও খাবে, মাইক্রোওভেনেও খাবে।
কত করে দাম গো?
এটা হচ্ছে 25 টাকা। এটা এটা আছে তোমার 25 টাকা, আর এটা 25 টাকা, আর ওটা আছে তোমার 45 টাকা।
এটা
আর এগুলো আছে আমাদের তৈরি করা বাড়িতে,
এটা কত করে?
এগুলো 15 টাকা। এটা ধনে পাতা, কারি পাতা, চানার ডাল।
এটা দুটো দেবে, আলু এটা দুটো দেবে,
হ্যাঁ হ্যাঁ,
দুটো দুটো হলো 200 টাকা। আর এটা দুটো দুটো হলো 200 টাকার মধ্যে পাপড় দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে হিসাব করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ আপনি হিসাব করে দিন। এটা কত বললেন?
ওটা 25 টাকা।
হ্যাঁ তো এটা দুটো দিয়ে দিন, এটা দুটো দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, এই নাও।
150 টাকা এদিকে হলো, আর একটা 50 টাকা। এদিকে আপনার এই যে এটা দুটো দুটো বললাম, এটা দুটো, তাহলে 25 100 টাকা চারটে, এটা 25 বললেন তো?
হ্যাঁ। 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 হ্যাঁ, 25।
এই 150।
150।
হ্যাঁ, এটা কত বললেন?
ওরা 45 টাকা।
ওই 155 টাকা হলো।
45 টাকা, ওখানে হচ্ছে 50, 50, 100, 145 টাকা হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আর দিয়ে দিচ্ছি, দিয়ে হলো 200 টাকা করে দেবো।
দিন।
তাহলে এই পাপড় তিনটে তিন রকমের দিয়ে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে
তিনটে দিলে 45 টাকা হচ্ছে তোমার ওখানে, তাহলে 145 টাকা হচ্ছে।
হ্যাঁ।
আর এখানে হলো চারটের দাম 50, 60 টাকা হচ্ছে,
হ্যাঁ।
চারটের দাম 60 টাকা হচ্ছে, গড়ে তুমি 200 টাকা করে দিও, তাই না?
আচ্ছা, 200 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে তুমি কিন্তু আবার সামনের মাসে আসবো, কিন্তু সামনের মাসে নিয়ে নেবে, ঠিক আছে? তো গাইজ এইবার একটু এখানটায় বসি আমি, বসে আর কি এই জায়গায় একটু রেস্ট টেস্ট নিই, ঠিক আছে? যে এই ফ্ল্যাটের নিচে এই জায়গাটা খুব ঠান্ডা থাকে, এখানে বসে আমি রেস্ট নিই। আর এখানে যে শিবতলা আছে, ঠিক আছে, বটগাছের নিচে, এই জায়গাটায় বসে আমি এই এলাকায় এলে এখানটায় বসে আমি রেস্টটা নিচ্ছি। আর একটু কলা মুড়ি বাদাম দিয়ে মিশানো আছে আর কি, কলা আর মুড়িটা খাচ্ছি। কেন বলতো, এই রোদের মধ্যে ঘুরে ঘুরে একটু তেলের জিনিস খেলে না পেট খারাপ হয়, তাই জন্য একটু মুড়ি আর কলা শুকনো জিনিস খেলে পরে একটু ভালো, তাই জন্য আর কি এই কলা আর মুড়িটাই খাচ্ছি। তারপরে একটু ঘুরবো, ঘুরলে পরে বিক্রি হয়ে যাবে। তারপরে আবার আমি যাওয়ার সময় বলবো, দেখাবো কোন দিক দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, ঠিক আছে? রাখছি। তো গাইজ আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেল। এই গঙ্গার এই ঘাটটায় আজকে স্নান করলাম, ঠিক আছে? স্নান টান করে এবার ভেসেলে উঠে পড়েছি। তাই বন্ধুরা খালি ভিডিও দেখলে হবে না, একটু লাইক আর শেয়ার দিতে হবে, আর ভিডিওটা কেমন হচ্ছে কিন্তু জানাতে হবে, ঠিক আছে? শুধু দেখলেই হবে না, খুব কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয়, বুঝেছো?